শহীদ মৃত্যুর সম্পর্কে একটু বলবো বাবাজি, শহীদ মৃত্যুর কামনা করবেন। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা ওমর, দ্বিতীয় খলিফা ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, ওমর বারবার দোয়া করতেন, রব্বুল আলামিন আল্লাহ, ওমরের দোয়াটা শুনুন, হাদিস শরীফ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। ওমর দোয়া করতেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমরকে মৃত্যু দিলে, আমি ওমরকে মৃত্যু দিলে, মৃত্যুর মধ্যে শ্রেষ্ঠ মৃত্যু হলো শহীদি মৃত্যু। আল্লাহ ওমরকে মৃত্যু দিলে, আল্লাহ গো শহীদি মৃত্যু তুমি আমাকে দিও, শহীদি মৃত্যু দিও। আল্লাহর কাছে শাহাদাতের কামনা করতেন, আল্লাহ মৃত্যু দিলে শ্রেষ্ঠ মৃত্যু শহীদি মৃত্যু দিও। আল্লাহ রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করে নিলেন, দোয়া মঞ্জুর করে নিলেন। দোয়ার সাথে সাথে আরেকটা কথা বলতেন, আরেকটা কথা বলতেন, কি কথা? বুখারী শরীফের হাদিস খুলুন, ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক। আরেকটা দোয়া করতেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি উমারকে মৃত্যু দিলে ইরাকের জমিনে মৃত্যুটা দিও না, শামের জমিনে দেবেন না, ইয়ামানের জমিনে দেবেন না, মক্কার জমিনে যেন মৃত্যু না হয়। সব সময় দোয়া করতেন, আল্লাহ গো ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক, আল্লাহ গো আমি ওমরকে মৃত্যু দিলে, মৃত্যু দিলে, মৃত্যু দিলে আল্লাহ তোমার নবী হাবিবের শহর মদিনা শহরে মৃত্যু দিও। আরো জোরে বলুন, কোথায় দিও? মদিনায়। হায় হায়, মদিনার মৃত্যুর কামনা করেছেন। কোন জমিনে নয়, জমিনে যদি কোন জমিনে মৃত্যু দেবেন জানি না কোথায় মৃত্যু আসবে। ভাইয়েরা আমার, বাবাজিরা রে, পাঁচটি খবর কেউ জানে না। আল্লাহ পাক বলছেন পাঁচটি খবর কেউ জানে না, জানে না। কয়টি খবর? একটু জোরে কথা জিজ্ঞেস করলে বলবেন জোরে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আরো জোরে। এই পাঁচটি এই পাঁচটি খবর কেউ জানে না। পাঁচটি কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? নাম্বার টু, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আগামীকাল বৃষ্টি হবে কি হবে না কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে এক মাস দুই মাস গর্ভে, মায়ের গর্ভে কি সন্তান আছে কেউ জানে না, আল্লাহ ছাড়া। কেউ বলতে পারবে? ওটা যখন সন্তান কখন বলে, আলট্রা সোনো করলে, আলট্রা করলে বলা যায়। ওটা কখন? ওই সাত মাস, আট মাস, নয় মাস, সেই সময় আলট্রা করলে ধরা পড়ে সন্তান। আর এক মাস দুই মাসে এখনো বাচ্চা আকার ধারণ করেনি। এখন পৃথিবীর কোনো মেশিন দিয়েও পৃথিবীর কোনো মেশিন ধরতে পারবে বাচ্চা আছে কি আছে, ছেলে না মেয়ে, কি হবে না হবে পারবে? আরে কথা বলেন না, ওটা কখন পারবে? কমাসে, সাত আট মাস বয়স হলে, গর্ভবতী হলে তখন আলট্রা করলে ধরা পড়ে, তার আগে ওটাই আল্লাহ বলছে। মায়ের গর্ভে কি সন্তান আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি হতে চলেছে, কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওমা পাঁচ নম্বর, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোন জায়গায় কোন সময় আপনার আমার মৃত্যু হবে। আমার মৃত্যু, আপনার মৃত্যু কোথায় হবে? বেলেঘাটা হবে না বসিরহাটে হবে, না রাস্তায় যেতে যেতে হবে, না গাড়িতে হবে, না ট্রেনে হবে, না প্লেনে হবে, ফুরফুরা শরীফে হবে না আজমির শরীফে হবে, না বাগদাদ শরীফে হবে, না হজ পাকে গিয়ে মক্কায় হবে, না আরাফার ময়দানে হবে, না জাবালে রহমাতে হবে, না মুজদালিফায় হবে, না মদিনায় হবে। ভাইয়ের আমার বাবাজিরা, কোন সময় কোন জায়গায় আপনার আমার মৃত্যু হবে আল্লাহ কোরআনে বলেছেন, কোরআনে বলেছেন, এটা কে জানে? ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পাঁচটি খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাকে এক জায়গায় বলছে এক মুফতি সাহেব, পাঁচটি খবর কেউ জানে না, কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বললাম কেউ জানে না? বলে কেউ জানে না। বলছেন, আমি বলছি নবীও জানেন না? বলে কেউ জানে না। এই মৌলবীরা শিখেছে এইটাই, বলে কেউ জানে না। এটা ঠিক কেমন হয়েছে জানেন? একটু বোঝাই। আল্লাহর আইন হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন, নামাজের নিয়ত বেঁধে নেবেন, পৃথিবীর কাউকে নামাজ অবস্থায় সালাম দেওয়া যাবে না, কাউকে। গাউস আজম পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর যদি চলে আসেন, তাকেও আপনি নামাজ অবস্থায় সালাম দিতে পারবেন না। যদি দেন নামাজির নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আসেন, তাকেও আপনি নামাজ অবস্থায় সালাম দিতে পারবেন না, যেহেতু আপনি নামাজের ভেতরে ঢুকে গেছেন, আর কাউকে সালাম দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলেন বান্দা যখন নামাজের নিয়ত বেঁধে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক বলেন বান্দারে বান্দারে বান্দারে, ও বান্দিরে, তোরা কি চাস তোদের নামাজ কবুল করব? যখন শেষ নামাজের শেষ বই থেকে যখন বসে যায় বসে যায়, আল্লাহ পাক বলতে থাকেন বান্দারে বান্দারে, তোরা কি চাস তোদের নামাজটা আমি কবুল করি? তখন বান্দা বলতে থাকে আল্লাহ গো, আমাদের নামাজটা তুমি কবুল করো, কবুল করো। আল্লাহ বলতে থাকেন বান্দারে, নামাজটাকে কবুল করাতে চাস, এতক্ষণ আমার গুণগান হয়েছে, আমার তসবিহ হলো, আমার গুণগান হয়েছে, এইবার আত্তাহিয়াতে বসে আমার নবীকে একবার সালাম দেবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবীকে একবার নামাজে সালাম দে, সালাম দে, সালাম দে। তখন বান্দা বলছে আল্লাহ গো, তোমার আইন হলো নামাজ অবস্থায় কাউকে সালাম দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, কাউকে দেওয়া যাবে না, দিলে নামাজির নামাজ হবে না, এটাই তোমার আইন, কাউকে দেওয়া যাবে না। তাহলে তোমার নবীকে দিতে বলছো কেন? আল্লাহ বলছেন বান্দারে, ব্যাখ্যা ভুল হচ্ছে, কাউকে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, আর কাউয়ের মধ্যে আমার নবীকে শামিল করা যাবে না।
আরো জোরে। ওয়াজ বুঝতে পারছেন না? আল্লাহ তুমি তো বলেছো নামাজ অবস্থায় কাউকে সালাম দেওয়া যাবে না, দিলে নামাজির নামাজ হবে না, এটাই তো তোমার আইন। আল্লাহ বলছেন হ্যাঁ এটাই আইন। তাহলে তোমার নবীকে সালাম দিতে বলছো কেন? আল্লাহ বলছেন কাউকে দেওয়া যাবে না, আর কাউয়ের মধ্যে আমার নবীকে জোড়ানো যাবে না। কাউকে দিলে নামাজির নামাজ হবে না, আর আমার নবীকে নামাজ অবস্থায় সালাম না দিলে নামাজির নামাজ হবে না। কথা ঠিক তো? তাহলে কাউয়ের মধ্যে নবীকে জোড়ানো যাবে না, রাইট?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।